আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের সকলকে আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা আমাদের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আপনাদের সহায়তায় আমাদের Positive বার্তা অনেক দূর আমরা এগিয়ে যেতে পারছি এবং আপনাদের যে ভালোবাসা আমরা পেয়েছি তার জন্য আমরা কৃতজ্ঞ। এবং দেখতে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের Positive বার্তার টিভিতে এবং আমাদের লাইভ অনুষ্ঠানগুলোতে এবং Positive বার্তার ফেসবুক পেজে। আপনারা আমাদের পাশে থাকুন। আজকে আমাদের মাঝে যে অতিথি এসে উপস্থিত হয়েছেন উনি হলেন অনন্যা ডিজাইনের কর্ণধার আশ্মিতা সাহা সরকার ম্যাডাম। আজকে ম্যাডামের সাথে আমরা কথা বলবো এবং ম্যাডামের হাতের কাজ আমরা আজকে দেখব। আপনারা আপনাদের সাথে থাকুন। নমস্কার ম্যাম।
নমস্কার।
Positive বার্তার পর্দায় আপনাকে আবারও অনেক অনেক স্বাগত।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আবারও ডাকার জন্য। Positive বার্তার চ্যানেলটিকে অসংখ্য ধন্যবাদ।
আপনি তো আগেও এসেছিলেন Positive বার্তাতে, এখন কেমন লাগছে এসে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে, আগের বারও ভালোই লাগছিল। এখানে এসে মানে অনেক ধরনের কাস্টমার আমি পেয়েছি। যেহেতু অনলাইন শোটা হচ্ছে, তো অনেকেই আমাকে দেখছে, আমার সঙ্গে যোগাযোগ করছে, তো তার জন্য Positive বার্তা চ্যানেলটিকে অসংখ্য ধন্যবাদ।
তো আগে যে কাজগুলো নিয়ে আপনি এসছেন তার থেকে এখন কি কি পরিবর্তন হয়েছে সেটা আমরা জানতে চাইব।
হ্যাঁ, আগে আমি শুধু হ্যান্ডমেড জুয়েলারিটাই করতাম। আমি সব রকমের জুয়েলারি বানাই, যেমন ধরো ক্লে, ফ্যাব্রিক, তারপর ক্রিস্টাল বলো, মানে সব ধরনের জুয়েলারি আমি তৈরি করি। কিন্তু এখন নতুন করে আমি ড্রেসের বিজনেসটা শুরু করেছি। এটা অ্যাকচুয়ালি একটু মানে একটু বাড়িয়ে বলতে গেলে, আমি শান্তিনিকেতন গেছিলাম ঘুরতে, তখন আমি ভাবিনি যে ড্রেসের বিজনেসটা আমি শুরু করতে পারবো, কিন্তু মানে সবার ভালোবাসায় আমি সেটা শুরু করতে পেরেছি। আর মেইনলি আমার এখানে শান্তিনিকেতনের ড্রেসটাই পাওয়া যায়, সঙ্গে ব্যাগটাও আমি বিক্রি করছি আর কি।
তো কেমন লাগলো এই শান্তিনিকেতন ঘুরে এসে?
ভীষণ ভালো লেগেছে, আমার খুবই ভালোবাসার জায়গা শান্তিনিকেতন, রবীন্দ্রনাথের একটা ছোঁয়া, মানে প্রাকৃতিক পরিবেশ, মানে ভীষণই শান্তির জায়গা একটা শান্তিনিকেতন। তার জন্য আমি গেছিলাম। মানে আমার কোলাহল থেকে একটু দূরে, একদমই মানে জঙ্গল, বন জঙ্গল যেটাকে বলে, তো ওইখানে গিয়ে আমার সত্যিই খুব ভালো লেগেছে। বিশেষ করে ওই সোনাঝুরি হাটের যে হাতের কাজগুলো, মানে আমি ওদের থেকে দেখে অনেক কিছু শিখেছি, অনেক কিছু শেখা যায় ওদের। মানে আমি পারতাম আগে হাতের কাজটা, কিন্তু ওদের যে হাতের কাজটা, মানে ওটা খুবই মানে ইউনিক।
খুব ইউনিক।
তো আমার ইউনিক জিনিসটা বরাবরই খুব ভালো লাগে। তো আমার মনে হয় না আগরতলাতে এখন অবধি মানে শান্তিনিকেতনের যে স্টাইলটা শুরু হয়েছে বলে, তো আমি এটা শুরু করেছি আর কি। যেমন ধরো গামছা, অ্যাপ্লিক, কাঁথা স্টিচ, মেইন শান্তিনিকেতনের যেই স্টাইলটা ইউনিক যেই স্টাইলটা, ওই স্টাইলের সব ড্রেসই কিন্তু আমার কাছে পাবে এখন যদি কেউ আসে আর কি।
তো আপনি আমাদের দর্শকবৃন্দদের কিছু বলতে চাইলে বলতে পারেন।
আমার সঙ্গে যোগাযোগ করতে হলে তো ফোন নাম্বারে করতে হবে, বা অনলাইন আমার পেজ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে আমার অনন্যা ডিজাইনস নামে, ইনস্টাগ্রামেও পেজ রয়েছে।
অনন্যা ডিজাইন।
আমার ফোন নাম্বারটা হলো 8794574465। তো যদি কেউ যোগাযোগ করতে চায় এই ফোন নাম্বারে ফোন করলেই হবে, না হয় আমি অনলাইন বা মেসেজও করতে পারে আমাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও এটাই। তো অনেকেই আসছে আমার কাছে, বুক করছে, ড্রেস বুক করছে, প্রতিদিন লাইভ ভিডিও দেখে বা আমার হ্যান্ডমেড জুয়েলারিগুলো ওই ড্রেসগুলির সঙ্গে ম্যাচ, মানে অবশ্যই যারা ভালোবাসে ম্যাচিং করে পরতে, তো আমি ভালোবাসি ম্যাচিং জিনিসটা আর ইউনিক জিনিসটা।
একদম।
তো আমি আমার মতো আমার পছন্দ অনুযায়ী আমি বানাই, তো আমার পছন্দটা অনেকেই পছন্দ করছে। তো আমার ভালো লাগার জিনিস এটা, ভালোবাসা এটা
আচ্ছা, সোশ্যাল মিডিয়া আপনাকে গ্রো আপ করতে কতটুকু সহায়তা করেছে?
অনেকটা। সোশ্যাল মিডিয়াই আমাকে গ্রো আপটা বেশি বেশি করে করেছে। প্রতিদিনের আপডেট, আমি আগে একদমই মানে কিছু জানতাম না, তো আস্তে আস্তে শিখেছি ফেসবুক মেইন যেটা আমার ফেসবুক থেকে। তো আমি আস্তে আস্তে, আমি আগে মানে কথা বলতে একটু ভয়ই পেতাম সত্যি কথা, তো এখন করছি, ভিডিওগুলো করছি, আমি নিজের হাতে বানাই, তারপর ড্রেসগুলোর ভিডিও, তো অনেকেই তো পছন্দ করছে, আসছে, সেটাই
একদম। এবং কাস্টমার রিভিউ কেমন পাচ্ছেন আপনার ড্রেসের বা জুয়েলারির?
খুব ভালো, খুব ভালো রিভিউ পাচ্ছি। কারণ আগরতলাতে আমি আগেই বলেছি, মানে আগরতলাতে অনেকেই ব্র্যান্ডের, মানে ব্র্যান্ড অনেক আছে, কিন্তু শান্তিনিকেতনটা তো আর ব্র্যান্ড নয়, নন ব্র্যান্ড, কিন্তু ওই ব্র্যান্ডটা ছেড়ে ওই নন ব্র্যান্ডের জিনিসগুলোই কিন্তু এখন পছন্দ করছে এবং অনেকেই আসে, যেহেতু কাপড়গুলো
একদম। শান্তিনিকেতনের কিন্তু আলাদা একটা ধরন রয়েছে কাপড়ের।
একদম একদম একদম, মানে ওইগুলোর যে আলাদা style, dhoti pant set, harem set, তারপর তোমার র্যাপার বলো, স্কার্ট, সবই কটন কাপড়ে যাচ্ছে।
একদম।
তো কটনটা এখন মানুষ খুব পছন্দ করছে, তো আমারও খুব ভালো লাগে কটন জিনিসটা, তো তার জন্যই আমি শুরু করেছি আর কি। এই
তো ম্যাডাম, এবারে আপনার জিনিসগুলো একটু দেখতে চাইবো।
একদমই। তো আমি প্রথমেই একটা পলাশ ফুল দেখাচ্ছি। তো সামনে বসন্ত উৎসব আসছে, যদি কেউ নিতে চায় পলাশ তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, বা আমি কিন্তু ডিজাইনও কাস্টমাইজ করে দিই যার যেরকম পছন্দ অনুযায়ী। এই যে একটা পলাশ ফুল, সঙ্গে সবগুলোরই কানের রয়েছে। তো এটা একটা হাসলের ওপর যাচ্ছে, নিচে আবার কড়ি দেওয়া, এই যে এরকম কানেরটা এরকম।
আচ্ছা, বাহ।
তো তোমার এগুলো শাড়ির সঙ্গেও যাবে, আবার যদি মানে ওয়েস্টার্ন।
তো এবার তো শীতটা পেরোলেই তো বসন্ত, তো এই বসন্ত উপলক্ষে কি কোনো জুয়েলারি বানাচ্ছেন?
একদম। আমি রোজ বানাই, এমন নয় যে একদিন অফ আছে, আমি রোজ বানাই।
আচ্ছা,
ক্লে বলো বা ফ্যাব্রিক, আমি প্রতিদিন জুয়েলারি বানাচ্ছি, তার জন্য আমার কাছে স্টকটা, যেহেতু আমি একা বানাই তো আমি প্রতিদিনই বানাই, আমি সময়টা একদমই নষ্ট করি না, কাজের ফাঁকে ফাঁকে বসে আমি জুয়েলারিগুলো বানাই। আর এগুলো ক্লে জুয়েলারি যেটা, সেটা বানাতেও একটু টাইম লাগে, তো 2-3 দিন তো টাইম লেগেই যায় বার্নিশ কালার।
একদম।
যে এই যে দেখো এরকম একটা চুড়ি, এরকম ধরনের চুড়িও আমার কাছে পাবে, যার যেরকম পছন্দ, ক্লে বা এরকম ফ্যাব্রিকের, এগুলোকে ফ্যাব্রিকের জুয়েলারি বলে, এরকম ধরনের ম্যাচিং করে যারা পরতে চায় ড্রেসের সঙ্গে মিলিয়ে মিলিয়ে, ধরো আমার কাছে কেউ ড্রেস নিতে আসলো, এখন বলে যদি দিদি এরকম একটা জুয়েলারি বানিয়ে দাও, তো আমি কিন্তু বানিয়ে দিই, বা তৈরি করা থাকলে তখন তারা নিয়ে যায়।
আচ্ছা,
তো এই আর কি।
আমি ওইটা একটু দেখতে চাইবো। এই যে লাল কালারের একটা দেখলাম নিচে নিচে, হ্যাঁ, আমি চাইবো আপনি দর্শকদের একটু দেখান এটা।
এটা এটা আচ্ছা, এটা গামছা দিয়ে করেছি। এখন কিন্তু গামছার ড্রেসগুলো বা গামছা, হ্যাঁ চোকার টাইপের, বা কেউ যদি ঝুলিয়ে পরতে চায়, অনেকে চোকারটা পছন্দ করে না, একটু ঝুলিয়ে যদি পরতে চায় সেরকমভাবেই বানিয়েছি যাতে একটু ঝুলিয়েও পরা যায়।
বাহ, মানে একটু চোকার টাইপের। আচ্ছা
তো গামছার ড্রেসও রয়েছে আমার কাছে, তো গামছার ড্রেসের সঙ্গে ম্যাচিং করে যদি কেউ নিতে চায় এরকম ধরনের জুয়েলারি, হালকা জুয়েলারি আমার কাছে সবাই সবটা পেয়ে যাবে আর কি।
আচ্ছা, একটু ড্রেসের ব্যাপারগুলো একটু দেখতে চাইবো, বা কেমন ধরনের ড্রেস পাওয়া যায়।
ড্রেস, হ্যাঁ ড্রেস তো বললামই, পুরোটাই আমার কাছে শান্তিনিকেতনের স্টাইলের যে ড্রেসটা, এই যে এটা যেমন ধরো মোমবাটিকের ওপর আছে কুর্তিগুলো, এগুলো পরে তো মানে যারা নিয়েছে তাদের ফিডব্যাক খুবই ভালো, মানে এতটাই সফট কাপড়গুলো।
পুরোটাই তো শান্তিনিকেতনের আদলে। আচ্ছা
তারপর এটা একটা আছে তোমার কাঁথা স্টিচের ওপর, কাঁথা স্টিচের কুর্তি, এরকম টপও রয়েছে, এটা কুর্তি, এরকম কাঁথা স্টিচের কুর্তি, তারপর এরকম প্যাচ ওয়ার্কের মধ্যে কুর্তি, এগুলো সব ধরনের।
আচ্ছা,
এগুলো কুর্তিগুলো দেখাচ্ছি। অনেকেই বলছে মানে ধুতি প্যান্ট সেটটা অনেকেই পরে না বা ইয়ে করে না, কিন্তু dhoti pant set, harem pant সেটগুলো আমার কাছে তোমরা পাবে। এটা যেমন ধরো গামছার মধ্যে আছে হারেম প্যান্ট সেট, এই যে এটা, এটা শার্টের মধ্যে যাচ্ছে, ওপরটা এরকম টপ, আর নিচটা হলো না এটা হারেম প্যান্ট।
বাহ, ধুতি প্যান্ট। আচ্ছা,
হারেম প্যান্টগুলো এরকম একটু ঢিলে ঢালা টাইপের হয়, আর ধুতি প্যান্টের নিচটা একটু ইয়ে হয়, কাটা হয়।
হুম হুম,
তো সব ধরনের শান্তিনিকেতনের ড্রেসটা আমার কাছে তোমরা পাবে। আমার অ্যাড্রেসটা মেলার মাঠ কালীবাড়ির ঠিক উল্টো দিকেই অনন্যা ডিজাইনস। তো যারা আসতে চাও তারা চলে আসো। এই যে দেখো একটা যেমন গামছার মধ্যে আবার কাঁথা স্টিচের কাজ করা কিন্তু পুরোটা, এটা খাদির ওপর।
আচ্ছা,
তো এরকম ধরনের খাদি, মোমবাতি, কটনের, তারপর ব্রাশের ওপর সব ধরনের ড্রেস আমার কাছে পেয়ে যাবে এখন।
তাহলে বলছেন আপনার দোকানে গেলে আমরা প্রায় শান্তিনিকেতনের একটা আভাস পাবো।
হ্যাঁ, একদম একদম সবই শান্তিনিকেতনের আমার কাছে।
বাহ, খুব ভালো লাগলো। আচ্ছা, আমরা জানতে পেরেছি যে আপনি আমাদের যে এই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ রয়েছে, সেটার আমাদের প্রত্যেক রবিবারে আমরা একটি হাটের আয়োজন করে থাকি।
হ্যাঁ। হুম।
এই আমাদের 9 তারিখে শুরু হলো, 9 নভেম্বর।
হ্যাঁ, আমাকে ফোন করেছিলে তোমরা, তো আমি গেছিলাম প্রথম সপ্তাহে, তো ভালোই হয়েছে। তারপর সপ্তাহে গেছি, এবার এই সপ্তাহে আমি যেতে পারিনি, মেয়ের পরীক্ষা চলছে। আশা করি আরো যাব আমি। আমার ভালো লেগেছে, কারণ ওইখানে প্রাকৃতিক পরিবেশ, তারপর তোমাদের যে অনুষ্ঠানটা হয় ওইটা বিশেষ করে ভালো লেগেছে। আর সবাই বিভিন্ন ধরনের দোকান সাজিয়ে বসেছে। আসলে এখন তো মানে ব্যস্ততার জীবনে এরকম মেলা সাধারণত দেখা যায় না, বা আমরাও সময় করে উঠতে পারি না যে মেলায় গিয়ে বসে সময় কাটাবো।
একদম।
এখন নিজে যেহেতু জিনিস বানাই এরকম ধরনের জিনিস, তো আমি গেছি, 2 সপ্তাহ গেছি, পরবর্তীতে আরো আশা রাখবো যাওয়ার।
কেমন লেগেছে ওইখানে গিয়ে, বা কেমন সেল হয়েছে এবং ওদের রিভিউ কি পেলেন?
ভালোই লেগেছে, রিভিউ তো ভালোই পেলাম, ভালোই লেগেছে আমার। যদি যাতায়াতের সুবিধাটা থাকতো ওখানে তাহলে আরেকটু বেশি ভালো হতো। আসলে যাতায়াতের একটু প্রবলেম হয়ে যায়, তো তাই তাই একটু কষ্ট, না হয় সব মিলিয়ে খুবই ভালো লেগেছে আর কি।
একদম। আচ্ছা, আপনাকে বলি, আমাদের যে এই যে Positive বার্তা, আপনি তো নিশ্চয়ই জানেন আমাদের এই Positive বার্তার মূল লক্ষ্য কি। আমাদের Positive বার্তা সবসময় আমরা সমাজে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
একদম।
মোবাইলটা খুলে যেন ভালো কিছু দেখতে পায় মানুষ, ভালো কিছু দেখতে পায়, ভালো কিছু শিখতে পায়, এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন একটি সুস্থ এবং উন্নত একটা সমাজ তাদেরকে উপহার দিতে পারি।
হুম। হ্যাঁ, তার জন্য একদম একদম তার জন্য মেয়েদের স্বাবলম্বী হওয়াটা খুবই প্রয়োজন।
একদম একদম একদম
তার জন্য কি পড়াশোনা শিক্ষার দরকার। তো আমি বলবো সব মেয়েদের, মানে প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা মেয়েকে স্বাবলম্বী হওয়ার জন্য এবার সরকারি চাকরি হোক বা না হোক, নিজের কিছু করাটা খুব জরুরি। প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই জরুরি। তো তোমাদের Positive বার্তাকেও অসংখ্য ধন্যবাদ যে তোমরা এরকম ইতিবাচক একটা বার্তা সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছ। Positive বার্তা মানে Positive দিকটার কথাই আমরা সবসময় ভাবি, তো Positive দিক ভেবেই আমাদের এগোতে হবে। শুরুতে তো যুদ্ধ তো সবারই করতে হয়, সব নেগেটিভিটিকে ছাড়িয়েই পজিটিভটা আসে।
একদম
তো Positive হবে হবে ভেবেই আমাদের কাজটা চালিয়ে যেতে হবে, বন্ধ করে দিলে চলবে না।
একদম একদম।
তো এই আর কি।
ধন্যবাদ ম্যাম, আমাদের এই Positive বার্তাতে আসার জন্য, আপনার ব্যস্ত সময় থেকে কিছুটা সময় এই Positive বার্তাতে দেওয়ার জন্য। আমরা আবারও চাইবো আপনাকে, আপনি আসুন এবং আপনাদের দর্শকদের বলি, আপনারা যেভাবে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের পাশে রয়েছেন, এভাবেই আপনাদের আমরা পাশে চাই। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। পরবর্তী সমস্ত অনুষ্ঠান দেখতে চোখ রাখতে হবে Positive বার্তার ফেসবুক পেজে এবং আমাদের টিভি চ্যানেলগুলোতে। নমস্কার।